মানে বিকেল প্রায় পরন্ত, আর আমি চলে এসেছি নিউ টাউনের ইকো আরবান ভিলেজে। Tushar Talks-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, welcome. ঘড়ির কাঁটা এখন প্রায় 4:45, আর লোকেশানটা দেখো বেশ সুন্দর। মানে বিকেল প্রায় পরন্ত, আর আমি চলে এসেছি নিউ টাউনের ইকো আরবান ভিলেজে। ইকো পার্কের 4 নম্বর গেট, মানে যেখানে রয়েছে সেভেন ওয়ান্ডার, ঠিক সেখানে নামতে হবে। নেমে আমি ডিটেলসটা আরও পরে বলে দেবো, বাট সেখানে নেমে অটো করে কিন্তু আসতে হবে এই ভিলেজে, অর্থাৎ আদিবাসী গ্রামে। একদম সুন্দর করে সাজানো রয়েছে। টিকিট প্রাইস কিন্তু মাত্র 10 টাকা। লোকেশানটা নিয়ে কোনো কথা হবে না, লোকেশান অসম্ভব সুন্দর। আমি ভেতরে যাব, গিয়ে তোমাদের পুরোটা দেখাবো, মানে ঠিক কী রকমভাবে জায়গাটা সাজানো রয়েছে, কী ফেসিলিটিস রয়েছে, পিকনিক করতে গেলে কত টাকা দিতে হয়, কতজন অ্যালাউ করে, সমস্ত কিছু। তো আপাতত ওই সামনের দিকে হচ্ছে গেট, ওখানে যাই, টিকিটটা কাটি, ভেতরে ঢুকে তারপরে দেখাই, কারণ সন্ধ্যা কিন্তু কিছুক্ষণের মধ্যে নামবে। আর তোমাদের টাইমিংগুলো বলে দেবো, অর্থাৎ তোমরা সেই বুঝে কিন্তু বন্ধুবান্ধবের দল নিয়ে যে কোনো সময় চলে আসতে পারো এই ইকো আরবান ভিলেজে। গেট থেকে ঢুকতেই দুটো টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। এই হচ্ছে মেন গেট, তোমরা দেখতেই পাচ্ছ উপরে লেখা রয়েছে বেশ সুন্দর করে ইকো আরবান ভিলেজ। এপাশে একটা টিকিট কাউন্টার, এপাশে একটা টিকিট কাউন্টার। এবার টিকিটটা নেব। আর একটা বিশেষ information, outside food not allowed এখানে লেখা রয়েছে। আর এপাশে কিন্তু বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশন লেখা রয়েছে, তোমরা কিন্তু এটাকে পজ করে দেখে নিতে পারো। তার মধ্যে মেন যে ইনফরমেশানটা সেটা তোমাদের বলে রাখি, এটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, আর টিকিট কাউন্টার কিন্তু 5:30টায় বন্ধ হয়ে যায়, আর প্রতি সোমবার দিন বন্ধ থাকে। ব্যাস, এটা হচ্ছে একদম বেসিক, অর্থাৎ সোমবার ছাড়া বাকি সপ্তাহের 5-6 দিন আসবে। আর কাউন্টার কিন্তু 5:30টায় বন্ধ, আর পার্ক বন্ধ হয়ে যাবে বিকাল 6টার সময়। আর আপাতত টিকিট কাউন্টারে টিকিট কাটবো। টিকিট কাটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে টিকিট রয়েছে। আর এই হচ্ছে এন্ট্রি গেট।
আমার মনে হয় নিশ্চয়ই এখানে কারোর কাছে টিকিটটা শো করতে হবে। কাউকে তো দেখতেই পাচ্ছি না, টিকিট কাকে শো করবো।
বন্ধুরা গেটে
যে দাদা ছিলেন তাকে টিকিটটা শো করেছি, করে এরপরে ভেতরে যাবো। আর এক ঝলক আমি গেট থেকে তোমাদের ভেতরটা দেখিয়ে নিই। আর এই ভেতরে যাওয়ার আগে একটু দাদার সাথে কথা বলে নিই এখানকার কিছু রুলস অ্যান্ড রেগুলেশন বিষয়, সেটা জেনে তারপর তোমাদের দেখাবো হচ্ছে এই আদিবাসী গ্রামের ভেতরটা। কলকাতার বুকে একটা গ্রাম, সেটাও কিনা আদিবাসী। সামনে রয়েছে দাদা মোহাম্মদ নুরুল হক দা। দাদা কেমন আছেন?
দাদা ভালো আছে।
একদম একদম। দাদা বলুন এবার এই পার্কের রুলস রেগুলেশনটা একটু বলুন তো। সবার আগে বলুন এই পাশে যে কটেজগুলো দেখতে পাচ্ছি এগুলো কি? এগুলো কি ভাড়া দেওয়ার জন্য কটেজ? এগুলো
ভাড়া দেওয়া হলো, এটা মেন হলো picnic spot.
Picnic spot.
Picnic spot eco urban village, new টাউনের মধ্যে অবস্থিত ইকো আরমান ভিলেজ।
আচ্ছা
এটা পিকনিক স্পট। এটা শীতের সময় প্রচণ্ড ভিড় হয় এবং দূর দূরান্ত থেকে লোক আসেন, এসে পিকনিক করেন।
আচ্ছা,
ও আপনি আগে থেকে বুক না করলে চান্স পাওয়া যাবে না, জায়গা পাওয়া যাবে না।
জায়গা। আচ্ছা, পিকনিকের জায়গাগুলো কোথায়? ওই দূরে বোধহয় দেখতে পাচ্ছি।
দূরে টিনের সেট আছে, সেটের নিচে রান্নার জায়গা আছে।
আচ্ছা, আর এগুলো কি?
এগুলো কটেজ, যারা পিকনিকে আসেন তারা রেস্ট হিসেবে এখানে নিতে পারেন।
আচ্ছা,
এগুলো 2000 টাকা ভাড়া পার কটেজ, 2000 টাকা।
মানে কিরকম এক একটা কটেজের ভাড়া? 2000। আর নাইট স্টের কোনো বন্দোবস্ত নেই তো?
না, নাইট স্টে নাই।
মানে একদম বিকেলই বন্ধ হয়ে যাবে, এটা
সন্ধ্যে 5:30টায়, শীতকালে 5:30টায় বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়। আর যারা পিকনিক করতে আসবে তাদের ভাড়া কীরকম?
5000 টাকা, 50 জন পর্যন্ত আসতে পারবেন, 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকায় 50 জন আসতে পারবে। যদি এক্সেস হয়ে যায় তাহলে
এক্সেস হয়ে যায়, আমরা সাধারণত হ্যাঁ দিই।
কিছু গ্রেস দেন, কিছু ছাড় দিয়ে দেন।
আর তা অতিরিক্ত হয়ে গেলে 60 জন 70 জন হয়ে গেলে এবার কত হবে সেই পার্টিরাও বুঝতে পারেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি হয়ে যায় তাহলে পার হেড 50-এর উপরে যেটা হবে পার হেড 10 টাকা করে নেওয়া হয়।
দিয়ে আপনারা নিয়ে অ্যালাউ করে দেন।
হ্যাঁ,
তার মানে বোঝা যাচ্ছে রান্না করতে হবে ওই দূরে টিনের শেড, বন্ধুরা আমি পরে দেখাবো। আর এই কটেজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মাত্র 2000 টাকা করে ভাড়া। অ্যাকচুয়ালি হয় কি, পিকনিক যারা করতে আসে সাথে ফ্যামিলি থাকে, তারা একটু রেস্ট করলো। এর ভেতর কি ওয়াশরুম রয়েছে দাদা?
ওয়াশরুম আছে, এসি আছে, টয়লেট আছে, বেড আছে।
আচ্ছা, সমস্ত ব্যবস্থা রয়েছে। আর যারা ধরুন রুমটা নিল না, সেক্ষেত্রে কি আলাদা করে ওয়াশরুম রয়েছে, বাথরুম রয়েছে কি বাইরে কোথাও?
হ্যাঁ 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 আছে, কোনো অসুবিধা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন।
আর একদম নিট অ্যান্ড ক্লিন তো একদম।
হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা, বুক কি করে করতে হবে? কোনো ফোন নাম্বার রয়েছে বা কি করে বুকটা হয়? এখান থেকে এসে বুক করতে হয়?
না, এসে বুক করতে হয়, ক্যাশে বুক করতে হয়।
আচ্ছা, আগে এসে ক্যাশ টাকা দিয়ে বুক করে যেতে হবে।
হ্যাঁ, বুক করতে হয়,
আর রান্নার জিনিসপত্র সেগুলো?
সব পার্টিকে নিয়ে আসতে হয়, সব
আচ্ছা, যারা পিকনিক পার্টি তারাই সমস্ত রান্নার জিনিস নিয়ে আসবে।
জিনিস নিয়ে আসতে হয়।
কীরকম ভিড় হয় এখন? যেহেতু গরমকাল ফাঁকা, মানে শীতকালে কি বেশ ভিড় হয়?
হুম, প্রচণ্ড ভিড় হয়, আপনি জায়গা পাবেন না এমন পজিশন মাঝে মধ্যে আসে। শনিবার রবিবার তো জায়গা পাবেন না, এত ভিড় হয়।
আচ্ছা আচ্ছা, শনিবার রবিবার এত।
আর পিকনিক স্পট তো ডেলি বুক থাকে, ডেলি শীতকালে প্রতিদিন।
প্রতিদিনই বুক থাকে। আপনাদের এখানে ঠিক কতগুলো পার্টি পিকনিক করতে পারে?
দুটো পার্টি পিকনিক করতে পারবে।
আচ্ছা বন্ধুরা, তাহলে বুঝতে পারছো মাত্র দুটো পার্টি, অর্থাৎ 50-50 মাত্র 100 জন কিন্তু পিকনিক করতে পারে। ঘুরে দেখবার আগে আমি একবার একটু কটেজের ভেতরটা তোমাদের দেখাবো, যাতে তোমাদের বুক করতে সুবিধা হয়। আর তোমরা ওভারঅল সমস্ত ইনফরমেশান পেয়ে গেছো। কটেজটা আমি বাইরে থেকে দেখিয়েছি, এরপর আমি নিজে ভেতরে ঢুকে তোমাদের দেখাই কটেজের ভেতরটা ঠিক কীরকম সাজানো গোছানো। বন্ধুরা, টোটাল 4খানা কটেজ রয়েছে, দুটো নয় 4খানা কটেজ রয়েছে। আর এটা হচ্ছে 1 নম্বর কটেজ। আমি এবার তোমাদের ভেতরে গিয়ে দেখাই কটেজটা কীরকম। চারদিকে দেখো কি সুন্দর বাগান করা রয়েছে, আর ছোট্ট একটা বারান্দা। আর এই কটেজের ভেতরে আমি ঢুকছি, একেবারে টাইলস পাতা রয়েছে, একটা ছোট্ট বেড রয়েছে বিশ্রাম নেওয়ার জন্য, এসি রয়েছে, ফ্যানও রয়েছে, টেবিল, চেয়ার, এপাশে একটা আয়না রয়েছে। আর জাস্ট এখান থেকে বাইরেটা জাস্ট অসম্ভব সুন্দর। এপাশে একটা ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমে দেখো যা যা দরকার, কমোড, বেসিন, এভরিথিং কিন্তু ওয়াশরুমের ভেতর রয়েছে। মানে তোমরা যারা পিকনিক করতে আসবে তাদের জন্য কিন্তু এই কটেজটা নেওয়া ভীষণ জরুরি, কারণ এই কটেজটা নিলে যখন ফ্যামিলি আসবে তখন কোনো সমস্যা হবে না। আর কটেজে থাকতে গেলে কিন্তু একদম মন ভালো হয়ে যাবে। বন্ধুরা, আর একটা জিনিস দেখাই, দেখো এখানে বাচ্চারা আসলে তাদের জন্য এখানে স্লিপ রয়েছে, ওপাশে দোলনা রয়েছে, আর টোটালটা কিন্তু বেশ সুন্দর গ্রাউন্ড করা, মাঠ করাটা সেটা ওয়েল প্ল্যান্ড, সাজানো গোছানো। আমি কিন্তু আম গাছও দেখতে পাচ্ছি, আর ওপাশে একটা জলাভূমিও রয়েছে। এবার আমি যাব হচ্ছে এদের যে মিউজিয়াম, মানে আদিবাসী এই যে গ্রাম, এর যে মিউজিয়ামটা দেখব। ইকো আরবান ভিলেজের মধ্যেই কিন্তু ট্রাইবাল মিউজিয়াম। বন্ধুরা, এবার আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকবো। আমি বলতে পারি কলকাতার বুকে এত সুন্দর জায়গা সত্যি খুব কম রয়েছে। দেখো এপাশে একটা ভাস্কর্য রয়েছে, এপাশেও একটা রয়েছে, আর বেশ সুন্দর ইউনিক আলো দিয়ে সাজানো। যদিও এখনও সন্ধ্যা হয়নি, আলো জ্বলছে না, আর যদিও 6টার সময় বন্ধ, জানি না আলো আমরা দেখতে পাবো কি না। বাট মিউজিয়ামের জাস্ট গাগুলো দেখো, ডিজাইনগুলো একেবারে আদিবাসী গ্রামে যেরকম ডিজাইন করা থাকে, নকশা করা থাকে, ঠিক সেই রকম কিন্তু সাজানো। মানে আমার তো বেশ ভালো লাগছে বন্ধুরা। মাত্র 10 টাকা টিকিট কেটে ইকো পার্কে 4 নম্বর গেটের এত কাছে এত সুন্দর মিউজিয়াম আমার তো জানা ছিল না। বন্ধুরা, তোমরা রয়েছো Tushar Talks চ্যানেলে, যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। বন্ধুরা একবার দেখাই, দেখো এই যে পুরনো দিনের পেঁচানো সিঁড়ি, এটা একটা দিক ওপরে উঠে গেছে, আবার এই দিকেও কিন্তু আর একটা সিঁড়ি রয়েছে ওপরে উঠে যাওয়ার। আর এখানে দেখো কি সুন্দর কুলোর ভেতর নকশা করা রয়েছে, এখানে লেখা রয়েছে কুলো আর্ট। আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো, মানে সমস্ত কিছু দারুণ লাগছে। পুরনো দিনের জানলা, পুরনো দিনের জানলার গরাদ। আর এখান থেকে যদি চলে যাই, মানে আমি না ক্যামেরাটা নিয়ে যাই, তাহলে দেখো দূরে বেশ সুন্দর বসবার জায়গা করা রয়েছে। আর ওই যে কটেজ আমি তোমাদের দেখিয়েছিলাম, ওই হচ্ছে সেই কটেজ। এখানে দেখো আদিবাসী গ্রামে যে ধামসা মাদল থাকে, ঠিক সেরকম ধামসা মাদল রাখা রয়েছে, এদের ব্যবহার করা জিনিসপত্র রাখা রয়েছে। এখানে বেশ কিছু মুখোশ দিয়ে ডিজাইন করা রয়েছে। এবার আমি ওপরে সিঁড়িতে উঠবো, চলো আমার সাথে ওপরে। একেবারে খাড়া সিঁড়ি। এই পেঁচানো সিঁড়িতে বহু বছর পরে উঠলাম, অনেক বছর পরে এরকম পেঁচানো সিঁড়িতে উঠলাম। আরে বাস, দারুণ লাগছে। জাস্ট দেখো ওপরের জায়গাটা কি সুন্দর ডেকোরেশন করা, ছবি দিয়ে পেন্টিং করে, বাহ কিয়া বাত। বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, ইকো পার্ক তো সবাই বেড়াতে আসো, 1 ঘন্টা সময় বের করবে, করে চলে আসবে হচ্ছে ইকো আরবান ভিলেজ, অর্থাৎ আদিবাসী গ্রাম।
ট্রাইবাল মিউজিয়াম থেকে বেরিয়ে আসলাম বাইরে। এবার এখানে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কি সুন্দর বসার ব্যবস্থা করা রয়েছে। মানে জায়গাটাকে ডেকোরেশনটা শুধুমাত্র তোমাদের দেখাচ্ছি, একেবারে মনে হয় যে পুরনো কোনো আদিবাসী গ্রামে চলে এসেছি। আর ভেতরে লণ্ঠন ঝুলছে, মানে একেবারে মনে হয় না যে পুরনো দিনের গ্রামগুলোতে ঠিক যেরকম নকশা করা থাকতো, ডিজাইন করা থাকতো, ঠিক একদম সেই রকম নকশা করা আর ডিজাইন করা। মানে এদিক থেকেও একটা এন্ট্রান্স রয়েছে, আবার ওই দিকে মানে ওপাশে যে বড় ঝিলটা রয়েছে আমি তোমাদের দেখাবো, ওদিকেও একটা এন্ট্রান্স রয়েছে। আর এই যে হ্যাঙ্গিং লণ্ঠনগুলো রয়েছে এগুলোতে কিন্তু আলো জ্বলবে সন্ধ্যাবেলা, আর তখন কিন্তু এই জায়গাটা একদম একটু অন্যরকম লাগবে। এখানে বেশ রাউন্ড করে বসবার ব্যবস্থা করা রয়েছে, একটা টেবিলের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এদিক থেকে যদি সোজা বেরিয়ে যাই তাহলে ওপাশে কিন্তু মানে পার্কটা এন্ড, ভিলেজটা এন্ড, আর ওপাশে দেখতে পাবে জল রয়েছে। জল ইন the sense বিশাল বড় একটা ঝিলের মতো রয়েছে, আর সব সময় ফুরফুর করছে হাওয়া, জাস্ট অসাধারণ। মানে বন্ধুরা আমি তোমাদের বলবো যে আমি নিজেও প্রথমবার আসলাম, আমার মতো অনেকে যারা রয়েছে যারা ইকো পার্ক বহুবার এসছো, কিন্তু ইকো পার্কের 4 নম্বর গেট থেকে মাত্র 4 মিনিটের দূরত্বে যে এত সুন্দর একটা আদিবাসী গ্রাম অর্থাৎ ইকো আরবান ভিলেজ রয়েছে, সেই সাথে মিউজিয়াম রয়েছে, পিকনিক স্পট উইথ কটেজ, এটা কিন্তু অনেকেরই দেখা নেই। তাহলে বন্ধুরা তোমরা সদল বলে বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে পিকনিক করতে চলে আসবে। আর একটা জিনিস জানিয়ে রাখি, এখানে কিন্তু বাইরের ফুড অ্যালাউ নয়, অর্থাৎ পিকনিক যদি করো তবেই রান্নাবান্না করতে পারবে, আদারওয়াইজ কিন্তু বাইরের ফুড অ্যালাউ না। আর এখানে কিন্তু ফুডের কোনো ব্যবস্থা করা নেই। পিকনিক করতে যারা আসবে তাদের কিন্তু এই রকম টিনের শেড দেওয়া রয়েছে, এখানে রান্না করার ব্যবস্থা রয়েছে এবং বেশ অনেকটা কিন্তু বড় বাঁধানো বড় চত্বর রয়েছে, এখানে রান্না করতে পারবে, জলের ব্যবস্থা রয়েছে। কিন্তু আবারও বলে দেবো বাইরের ফুড অ্যালাউ না। আমি একটু আগে দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বললো যে যদি বাইরের ফুড নিয়ে আসো তাহলে সেটা বাইরে খেয়েই তারপরে ভেতরে ঢুকতে হবে। ভেতরটা কিন্তু শুধুমাত্র ঘোরার জন্য, কোনো রকম বাইরের ফুড অ্যালাউ হবে না।
যে জায়গাটা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু টোটাল দেখতে পাবে তোমরা বাচ্চাদের খেলবার অনেক ব্যবস্থা করা রয়েছে। অর্থাৎ যারা পিকনিক করতে আসবে, বা আমি দেখতে পাচ্ছি বিকেলের দিকেও অনেক বাচ্চারা এসেছে এখানে, তারা কিন্তু এই পার্কে বসে, একটা আমার দিকে তাকিয়ে আছে, এই পার্কে বসে কিন্তু তারা এখানে এনজয় করছে। তাহলে বন্ধুরা, যেটা দিয়ে শেষ করি সেটা হচ্ছে আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যখন মিলে যায় ঠিক তখনই এই ইকো আরবান ভিলেজে তৈরি হয় Tushar Talks.